একে একে করে আমাদের ইন্ডাস্ট্রি শূন্য হয়ে যাচ্ছে মানে আমাদের আমরা বলতাম সোনালি যুগ আসলে মানে আর তখন আমরা আমরা সবসময় বিশ্বাস করতাম যে আমরা যে স্কুলিং থেকে এসছি আমরা সবসময় সিনিয়র বা মুরুব্বীদের সম্মান করতাম তো এই মুরব্বীদের মধ্যে আমাদের জীবনে যারা সৈদিয় রাজ্জাক সাহেব থেকে আরম্ভ করে হাসান ইমাম সাহেব থেকে আরম্ভ করে আলমগীর ভাইয়া সৈলানা ভাইয়া অত্যন্ত আপনারা দেখেন যে শিল্পী বলতে আপনারা বোঝেন আমার থেকে ভালো যে শিল্পীর সংজ্ঞা কি হতে পারে এখনকার আর আগের শিল্পীদের দেখবেন যে শিল্পী কাহাকে বলে শিল্পী কেবলমাত্র তার ক্যারিয়ার দ্বারা তার পারফরমেন্স দ্বারা কাজ করে খ্যাতি অর্জন করবে এখানেই শেষ না একটা শিল্পীকে শিল্পী থাকতে হলে প্রবীর মিত্রর কাছ থেকে শিখেছি একটা শিল্পীকে একটা শিল্পী হিসাবে পরিচয় বহন করতে হলে তালকে জন্ম থেকে মৃত্যু অবধি সেটাকে বহন করতে হবে প্রবীর মিত্র সাহেব আমি সবসময় উদাহরণ দেই যে অনিয়ন্ত্রিত লাইফ আমাদের জীবন থেকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেক বড় বড় মহা মহাতারকাকে ছিনিয়ে নিয়েছে কেবলমাত্র অনিয়ন্ত্রিত লাইফ এবং তখন আমি এক্সাম্পল দিই যে প্রবীর দা আমার প্রবীর দা আমাদের প্রবীর দা আমাদের ইন্ডাস্ট্রি প্রবীর দা আমাদের নবাব খ্যাত প্রভৃতা যার ধৈর্য যার লাইফ অফ স্টাইল যদি কেউ ফলো করে তাহলে আর কিছু লাগে না আমরা স্কুলিং পেয়েছি তার কাছ থেকে এবং ওনার মতো লোকও চলে গেছে আমি কি বলবো মানে আমি বলার ভাষা নেই ওনার সাথে আমি এত কাজ করেছি আমার জীবনে আমার সাকিবের জীবনের মদুর আলম খোকনের জীবনের সবচেয়ে বড় ছবিটাই হচ্ছে প্রিয়া আমার প্রিয়া এবং ওইখানে মেইন ক্যারেক্টারই ছিলাম আমি ছিলাম আমি ডিআইজি ছিলাম উনি কনস্টেবল ছিলেন এই যে আমাদের কেমিস্ট্রি ছিল মানে আমি বলে বোঝাতে পারবো না যে এই ছবিতে মানে একদিন আমাকে ডেকে বললেন যে উনি সবসময় আপনি করে বলতেন দেখেন কি ভদ্রতা উনি কাউকেই কখনো তুমি করে বলতেন না উনি সবাইকে আপনি করে বলতেন প্রোডাকশন বয়কে বলতেন আমাকে একটা চা দিবেন মানে এবং শিল্পী সমিতিতে অনেকবার ভাইস প্রেসিডেন্ট ছিলেন মানে এখন আমার বাম পাশে সুব্রত ভাই আছে একবার আমি কাকতিলিভাবে ভাইস প্রেসিডেন্ট দাঁড়িয়েছি তার থেকে ভোট বেশি পেয়ে যায় তো তখন আমাদের ভাইস প্রেসিডেন্ট এক দুই লেখা হতো এই আমি আর আমার এই সুব্রত ভাই বললো যে মিশা কী করবো একার দুই লেখবো আমাকে প্রশ্নই আসে না প্রভু মিত্র দাদার কাছ থেকে আমি ভোট বেশি পেয়েছি তুমি এক নম্বরের প্রশ্নই আসে না নাম্বারই দিবা ওখানে তুমি দাদা ঠিক এই তখন থেকে শিল্পী সমিতিতে আর এক নম্বর দুই নম্বর ভাইস প্রেসিডেন্ট উঠে গেছে তো এই যে ও এটা শিখেছি কার কাছ থেকে প্রভু মিত্র সাহেবের কাছ থেকে শিখেছি পিয়ামার পিয়াতে একদিন আমার এই এইখানে আমাকে সাত নাম্বারে আমি হেঁটে যাচ্ছি একটা ছবি শুটিং করতেছি আমি বলতেছি শোনেন শোনেন যে আপনি প্রিয় আমার প্রিয় ছবিটা আমি কিন্তু খুব খুব ভালো করেছেন খুব ভালো করেছেন আপনি কিন্তু খুব ভেবে চিন্তা করবেন আমি ওনার প্রবীর মিত্র সাহেবের আমার ওয়াইফ ওনার অন্ধভক্ত ছিলেন অন্ধভক্ত আমার ওয়াইফ আর ওনার ব্যক্তিত্বের জন্য মানুষ ভক্ত ওনার পারিবারিক কারণে ভক্ত ওনার বললাম যে ওনার যে মানে জীবন চলার যে ধর্ম এটা দেখে সবাই ভক্ত এবং রাজা সাহেব থেকে আরম্ভ করে আমাদের যে ধরি আজকে যদি আমাদের নীরবের কথাও বলি সে সবচেয়ে ছোটো এবং বড় প্রত্যেকেই দাদাকে ভালোবাসে প্রত্যেকে এমন এমন কোন সাংবাদিক ভাইরা মনে হয় এমন এই একটা লোক যাকে নিয়ে মনে হয় কেউ একটা কটু কথা লিখতে পারে নাই যাকে লিয়া যাকে নিয়ে একটা শব্দ আমরা কেউ আস পর্যন্ত কোনো মানে ডিজনার হতে পারে এই শব্দ এরকম কেউ ব্যাকরণ শব্দ কেউ ব্যবহার করেনি তা আমি মনে করি আমি মনে করি যে দাদা যেমন দুনিয়াতে যেমন দুনিয়াতে এবং এবং উনি ভাবির জন্য কি করেছে না আমরা সাক্ষী ভালোবাসার সাক্ষী যদি হয় তাহলে উনি যদি বলি আমরা বলি লাইলি মজনু তাহলে আমি আমি ওনার ওনাকে বলবো যে উনি কত বড় মজনু ছিলেন ভাবির ব্যাপারে আমরা জানি অল্প কয়েকজনের সাথে উনি ক্লোজলি কথা বলতেন এবং ওইভাবেই তার ছেলেমেয়েরাও তার শিক্ষা এবং দীক্ষায় দীক্ষিত হয়ে প্রত্যেকটা ছেলেমেয়ে স্টাবলিশ হাইলি এডুকেটেড সবাই ভালো আছে যে মিথুন তার বড়ো ছেলে আমাকে ফোন দিয়ে জানিয়েছে সবার প্রথম আমি কলাকাপা বন্ধুরা শুটিং করতেছি সারা রাত আমার শুটিং এদের ছবি রিলিজ ফোন দিয়ে বললো আঙ্কাল আব্বা তো মারা মারা গেছে এক মিনিট দেন আমি সবার আগে মন পোস্ট আমি করেছি আমার হাত কাঁপতে ছিল এবং আমি ভয় শুনেছিলাম আল্লাহ মিথুনই ফোন করলো না আরেকজন ফোন করলো কারণ এখন তো আমাদের দুদিন আগে অঞ্জনবু মারা গেছে মাথা ঠিক নাই দেশ বিদেশ থেকে ফোন এখন আপনাদের কি বলি আর এখন ট্রোলের যুগ কিছু হলে ট্রোল হয়ে যায় মানে আমি ভয় তারপর দেখলাম যে না ঠিক আছে না আমি নাম্বার চেক দেখলাম না মিথুন আঙ্কালই ফোন দিয়েছে তো বলবো কি বলবো যে মানে আপনারা সবাই মিলে দাদা চলে গেছেন আমি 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 একেবারে বলতে পারি দাদা যে ব্যক্তিত্ব ছিলেন দাদা যে আদাকারী ছিল যে মানবিক মূল্যবোধ ছিল দাদা অবশ্যই আল্লাহ তাকে বৃহস্পর অন্যতম জায়গায় স্থান দিবেন আর তার ছেলে মেয়েগুলো যাতে এই তার বাবার এই মানে শোকটা যে সহ্য করে সেই আল্লাহ দেখ এই এই দোয়া করি এবং তার বিদায়ী রূড়ের মাফড়াত কামনা করি আপনারা সব সময় ইন্ডাস্ট্রিতে লিজেন্তে পাশে ছিলেন ইন্ডাস্ট্রি পাশে ছিলেন আপনাদের কাছে কৃতজ্ঞতা আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ নাই দেখেন আপনারা এত কিন্তু আমি তো এক্সপেক্ট করতে পারি আজকে তো অনেক শিল্পী থাকা উচিত অনেক শিল্পী থাকা উচিত না মানে মানে কষ্ট লাগে কিন্তু মানে এটা বলতে পারি না মানে কাহা না বলা যায় মানে খুব কষ্ট লাগে তাইলে আমরা ইন্ডাস্ট্রি মানে লাগবে না আমি মারা গেলে আমার ছোটরা এই সনিরা এরা ছোটরা আসবে না

উনি প্রেমে উনি প্রেম অনেক বছর প্রেম করার পরে যে বিয়ে করেছেন বিয়ে করেছেন বিয়ের সময় উনি মুসলমান হয়েছেন ওনার নাম ছিল হাসান ইমাম রাইট এবং তার প্রত্যেকটা ছেলেমেয়েই কিন্তু তার ইসলাম নামে দেখবেন প্রত্যেকটা ছেলেমেয়েই কিন্তু তার ওইভাবে উনি দীক্ষিত হয়েছেন এবং তার আজকে ইনশাল্লাহ যারা যেন নামাজ হবে আমাদের বাস যাওয়ার এইখানে জোহর এখানে হবে এরপরে চ্যানেল আইতে চলে যাব আমরা ওইখানে একটা নামাজ হবে তারপরে সোজা আমরা আজিমপুরে যাবো ইনশাল্লাহ দাফন কাঁপন করতে জি আপনার সবাই দোয়া করবেন